বাবাজিরা সামনের শোয়ে বারাত একটু আমি আলোচনা করবো। শবে বারাত, শবে বারাত খুব নেকির রাত, মানে বাড়ি মানে নেকি, হ্যাঁ একটা গুণা না, এটা বাড়ি মানে পাপ। নেকির রাত শবে বারাত, নেকি, নেকির রাত। অনেকে বলে ভাগ্যের রাত, কিন্তু আসল নেকির রাত। এই রাতটা মুসলমান ছেলে মেয়েদের অবশ্যই কর্তব্য হলো এই রাতটা জেগে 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 ইবাদত বান্দিগিতে কাটানো। খবরদার মুসলমানের ছেলেরা, মুসলমানের মেয়েরা, আমি আপনাদেরকে জানাচ্ছি, খবরদার এই রাতটা হেলায় নষ্ট করবেন না। আমার রসুল বলছেন এই চোদ্দই শাবান দিনগত রাত, চোদ্দই শাবান দিনগত রাত যারা যারা আল্লাহর ইবাদত বান্দেগিতে কাটায় কাটাবে, এবং সকাল হওয়া মানে হলো পনেরোই শাবান, ওই পনেরোই শাবান তারিখে একটা রোজা রাখবে। আমার রসুল বলছেন যারা একটি রোজা রাখলো সেই ব্যক্তিকে জাহান্নাম স্পর্শ করতে পারবে না। বলেন সকল সুবহানাল্লাহ। বলে এত বড় এত বড় দামি কথা আপনি বললেন না, এই হাদিস শরীফটা পেয়েছি। তা আমার রসুল বলছেন, আম্মাজান মা আয়েশা সিদ্দিকাকে আল্লাহ রসুল বলেন না। অনেকে শোয়ে বারাতকে অবজ্ঞা, শোয়ে বারাতকে অনেকে মানে না, অনেকে শোয়ে বারাতকে বিশ্বাস করে না। ক্ষমতা যারা যারা শোয়ে বারাতকে মানে না তারা না মানতে পারে, আমরা শোয়ে বারাতকে আমরা মানি। আল্লাহ রসুল আল্লাহর হাবিব তিনি শবে বারাত সম্পর্কে তিনি বলে গেছেন, আয়েশা, ও বিবি আয়েশা, তুমি জানো না আজকে রাতটা কোন রাত? এই রাতটা হলো চোদ্দই শাবানের রাত। এই রাতটা আল্লাহ পাক প্রথম তবক আসমানে নেমে আসেন। প্রথম তবক আসমানে এসে পাঁচ ব্যক্তি ছাড়া, পাঁচ দল, পাঁচটি দলের লোক ছাড়া সকলের জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করার জন্য একেবারে প্রথম তবক আসমানে এসে আল্লাহ পাক বলেন, ওরে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার কাছে গুনাহ থেকে মাফ চাও। ওরে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার কাছে গুনাহ থেকে মাফ চাও, আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দেবো। এই পাঁচ শ্রেণীর মানুষ ছাড়া অন্য সমস্ত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তার গুনাহকে মাফ করে দেবেন। বলুন সকলে সুবহানাল্লাহ। জি, আল্লাহ রসুল এই তারিখে শোয়েব, এটা মানে শোয়েবারাতের রাত্রিরে আমার রসুল জান্নাতুল বাকিতে গিয়ে কবর জিয়ারত করছেন। তা এই যে মহরম, এই যে শোয়েবাতের রাতটা অনেকে বিশ্বাস করে না, বড় মূল্যবান, মূল্যবান তারিখ, মূল্যবান রাত, এটা আমাদের বিশ্বাস রাখতে হবে, আমল করতে হবে। দেখেন কি অবস্থা। এক তারিখ হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহকে মনে মনে বলতে লাগলো, আল্লাহ আমি ঈসা আপনার সব থেকে বড় বুজুর্গ বান্দা, আমি আপনার সব থেকে বড় প্রিয় বান্দা। আল্লাহ পাক আমার থেকে বড় প্রিয় আর কেহ নাই। হযরত ঈসা আলাইহিস সালাম যে কথা বলেছিলেন এটা হলো ঈসা নবীর জামানার কথা। ঈসা নবীর জামানার কথা আমি বলছি, অন্য নবীর সঙ্গে আমি টালি করে কথা বলছি না। শুধুমাত্র ঈসা নবীর জামানায় যত মানুষ ছিলেন সমস্ত মানুষের মধ্যে ঈসা নবী বড়, এতে কোনো সন্দেহ নাই। কি নবী তো বড় হবে তো, নবী বড় হবে না? নবী তো বড় হবে। নবী যে কথা বলেছেন ঠিক বলেছেন। আল্লাহ আমি এই জামানায় যত মানুষ আছেন, যত আপনার বান্দা বান্দি জামানায় আছে, আমি সব থেকে বড়, আমি সব থেকে বড় বুজুর্গ। ঈসা নবী যে কথা বলেছেন ঠিকই বলেছেন, সত্য বলেছেন। এই জন্য উম্মত যতই আমল করুক না কেন নবী থেকে বড় হতে পারে না। যে এটা নবী থেকে বড় হওয়া উম্মতের জন্য সম্ভব না। যতই উম্মত আমল করুক, যতই উম্মত উম্মতি আমল করুক, নবীর থেকে বড় হওয়া সম্ভব নয়। আল্লাহ দরবারে ঈসা নবীর মনের কথা আল্লাহ দরবারে গোপন রইল না। আমার নবী ঈসা আমার জানায় আমি সব থেকে বড় বুজুর্গ, আমি সব থেকে বড় প্রিয়। আল্লাহ পাক অন্তর্যামী হচ্ছেন। ইন্নাহু আলিমুম বিজাতি সুদূর ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক অন্তর্যামী হচ্ছেন। ঈসা নবীর মনের কথা আল্লাহ দরবারে খবর হয়ে গেল। আল্লাহ পাক ঈসা নবীকে বলতে লেগেছেন, ওরে নবী ঈসা শোনো শোনো, ও নবী ঈসা, পথ চলো পথ চলো, রাস্তা হাঁটো রাস্তা হাঁটো। ওরে নবী ঈসা শুনে ল শুনে ল, তোমার যাবার পথে একটা সাদা পাথর পড়বে। যখন তোমার সামনে সাদা পাথর পড়বে, ওই সাদা পাথরে তোমার হাতে যে আসা লাঠি আছে, ওই আসা লাঠিটা তুমি পাথরে আঘাত করবে। আহা, এই সাদা পাথরে আল্লাহর বান্দা কিভাবে ইবাদত বান্দাই করছে আল্লাহ পাক ঈসা নবীকে দেখাবে। নবী ঈসা তুমি বলছো আমি সবথেকে বড় বুজুর্গ, ঠিক আছে ঠিক আছে। আল্লাহ পাক তিনি বলেন না তোমারই উম্মাত, তোমার উম্মাত পাথরের ভেতরে বসে বসে কিভাবে ইবাদত বান্দি করেছে ঈসা নবীকে আল্লাহ জানান নে, তোমার উম্মত আল্লাহ জানান নে। আল্লাহ দেখাবেন, দেখাবার পরে আল্লাহ প্রমাণ করবে, ওরে নবী ঈসা, এই যে তোমার উম্মাত চারশো বছর, উম্মতে মুহাম্মাদি এক রাত। আহা, যে কথা বলছিলাম, হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর হুকুম পাওয়ার সাথে সাথে পথ চলতে লাগলেন, পথ চলতে লাগলেন, রাস্তা হাঁটতে লাগলেন, রাস্তা হাঁটেছেন। হঠাৎ দেখছেন কি সামনে একটা সাদা পাথর দেখতে পাওয়া যায়। যখন সাদা পাথর দেখতে পেলেন, আল্লাহ তরফ থেকে হুকুম হলো, ওরে নবী ঈসা, তোমার হাতে যে আসা লাঠি আছে, ওই আসা লাঠিটা তুমি পাথরে আঘাত করো। আল্লাহর হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে হযরত ঈসা আলাইহিস সালাম হাতের লাঠিটা পাথরে ঠস করে আঘাত করলেন। আঘাত করার সঙ্গে সঙ্গে পাথরটা দুটুকরা হইয়া যায়। যখন পাথরটা দুটুকরা হয়ে গেল, হযরত ঈসা সাল্লাম দেখছেন কি এক টুকরার ভিতরে এক আল্লাহর বুজুর্গ, এক আল্লাহর বিরুদ্ধে এক আল্লাহর বুজুর্গ বান্দা ওই পাথরের ভিতরে বসে বসে আল্লাহর ইবাদত বান্দেগি করেছেন। হা হা হা। এই ঘটনাটা বলতাম, এই ঘটনা ঈসা আলাইহিস সালাম দেখছেন কি একজন আল্লাহর বিরুদ্ধে বুজুর্গ বান্দা পাথরের ভিতরে বসে বসে ইবাদত বান্দেগি করেছেন। ঈসা নবী অবাক হয়ে দেখতে লাগলেন। ঈসা নবী জিজ্ঞাসা করলেন, প্রশ্ন করেছিলেন, আল্লাহর বুজুর্গ বান্দা আপনি বলুন বলুন, আপনি এইভাবে পাথরের ভিতরে বসে বসে কতশো বছর আল্লাহর ইবাদত বান্দেগি করেছেন? এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ সেই বুজুর্গ বান্দাটা বলেছিলেন, ও নবী ঈসা আলাইহিস সালাম, আমি পাথরের ভিতরে বসে বসে চার শত বৎসর আল্লাহর ইবাদত বান্দেগি করেছি। বলুন সকলে সুবহান। চারশো বছর। ঈসা নবী শুনলেন। ঈসা নবী শোনার পরে আর একটা প্রশ্ন করেছিলেন, আল্লাহর বুজুর্গ বান্দা, আমি দেখতে পাই তোমার পাশে একটা ডালিম ফল দেখা যায়, একটা আনার ফল ডালিম ফল দেখতে পাওয়া যায়। আল্লাহর বুজুর্গ বান্দা আপনি বলুন বলুন, এই ডালিম ফলটা আপনি কোথায় থেকে পেলেন? কে বা আপনাকে ডালিম ফলটা দিল? এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ সেই বুজুর্গ বান্দাটা বলেছিলেন, ও নবী ঈসা আলাইহিস সালাম, আল্লাহ পাক আমার জন্য প্রত্যেকদিন একটা করে জান্নাত থেকে ডালিম ফল পাঠায় থাকেন। এটা হলো জান্নাতি ডালিম ফল, বেহেশতি ডালিম ফল। এটা আমার খাদ্যখানা, আমি খাই আর আল্লাহর ইবাদত বান্দেগি করি। এইভাবে আমার চারশত বৎসর কেটে যায়। আহা, এই কথা দেখে বা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম সেজদায় পড়ে গেলেন। আল্লাহ সেজদায় পড়ে আল্লাহকে বলতে লেগেছে, আল্লাহ আমি আপনাকে বলেছিলাম আমি আপনার সবথেকে বড় বুজুর্গ বান্দা, আমি আপনার সবথেকে বড় প্রিয় বান্দা। আল্লাহ আমার কি ভুল বলা হয়েছে? আল্লাহ আমি কি ভুল বলেছি? আল্লাহ এই কথা আল্লাহ তরফ থেকে ঈসা আলাইহিস সালামকে জানানো হচ্ছে, ও নবী ঈসা শুনে নাও, শুনে নাও, তোমাকে আমি আল্লাহ জানাই না। ওরে নবী ঈসা শুনে নাও, শুনে নাও, এই যে পাথরের ভিতরে বসে বসে চারশত বৎসর যে আপনার উম্মাত ইবাদত বান্দেগি করছে, এই চারশো বছর আপনার উম্মাত এই পাথরের ভিতরে বসে বসে এইভাবে ইবাদত বান্দেগি করছে। ওরে নবী ঈসা শুনে নাও, শুনে নাও, এই চারশো বছর ইবাদত বান্দেগি করে যে সওয়াব যে নেকি কামাইছে, আমার আখেরি নবী, আমার শেষ নবী, আমার বন্ধুর উম্মাত উম্মাতির সামনে আমি আল্লাহ তাআলা এমন একটা রাত রেখেছি, ওই একটা রাত জেগে জেগে আমার বন্ধু আমার হাবিবের উম্মাত উম্মাতিরা যদি ওই একটা রাত জেগে জেগে ইবাদত বান্দেগি করে, আমি আল্লাহ তাআলা ওই এক রাত ইবাদতকে কবুল করে উম্মাতে মুহাম্মাদকে আমি আল্লাহ বেশি সওয়াব দান করব। বলেন সকলে সুবহান, তো জোরে বলুন সুবহানাল্লাহ। তা বোঝা গেল তাহলে কি আল্লাহ আমাদের খুব ভালোবাসছেন। খুব ভালোবাসা মানে হলো আল্লাহ আমাদের কষ্ট বেশি দেবেন, এটা মাথায় আমাদের রাখতে হবে। এখানে আরাম সেখানে আরাম খুঁজতে গেলে হবে না, এখানে আরাম সেখানে কষ্ট। যে আমাদের নবীকে আল্লাহ সবথেকে বড় নবী করেছেন, আমাদের নবী সবথেকে বড় নবী, আমাদের নবী মতো আল্লাহ কষ্ট কোনো নবীকে আল্লাহ দেননি। তো এক লক্ষ চব্বিশ হাজার মতন দুই লক্ষ চব্বিশ হাজার কোন নবীকে আমাদের নবীর মতন কষ্ট আল্লাহ পাক দেন না। যে কষ্ট আল্লাহ আমাদের নবীকে দিয়েছেন, তা আমাদের নবীকে আল্লাহ বড় এই জন্য করেছেন। আমাদের নবীর মতন কোনো নবী বড় নয়, তো আমাদের নবী সবথেকে বড় নবী। আমাদের নবীকে আল্লাহ কষ্ট ঠিক সেই রূপ আমাদের নবীকে আল্লাহ কষ্ট আল্লাহ বেশি দিয়েছেন। তো উম্মতে মুহাম্মাদি, আমরা সেই নবীর উম্মাত। আমাদের নবীকে আল্লাহ কষ্ট বেশি দিয়েছেন, তার উম্মাত উম্মাতকে আল্লাহ কষ্ট বেশি দেবেন। যে দরজা পজিশন বড় আনতে নিতে গেলে করতে গেলে পরে এটা কষ্ট আল্লাহ দেবে, সে কষ্ট আমাদের সহ্য করতে হবে। দোষী পড়েন আল্লাহ উম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। কটা বাজে কটা বাজে কটা বাজে কটা বাজে?
আচ্ছা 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 আচ্ছা। বাবাজির কথা হলো জিকিরের মাহফিল, এটা মাথায় আমাদের রাখতে হবে। ওয়াজ নসিহত আমরা যাই শুনি না শুনি, এখন ওয়াজ সে ওয়াজ নাই, যারই ওয়াজ বলেন না কেন এক কানে আমরা শুনি আর এক কানে বার করে দিই, কিন্তু ওয়াজ বন্ধ হবে না। আমার আল্লাহ তিনি বলছেন ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। নবী আপনি ওয়াজ করুন, আপনার ওয়াজ নসিহত মুমিনের বড় ফায়দা হবে, মুমিনের বড় উপকার হবে, আপনি ওয়াজ করুন। কিন্তু কথা হলো ওয়াজের এখন সে তাসির এখন নাই। এখন দেখা যাচ্ছে ওয়াজ মানুষ এক কানে শোনে আর এক কানে বার করে। বরঞ্চ মাথায় রাখবেন, আমার কথাটা মাথায় রাখবেন, নামাজ পড়বেন, নামাজ পড়ে দু পাঁচটা মিনিট একটু আল্লাহ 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 জিকির করবেন, আল্লাহ আল্লাহ জিকির করবেন, কার্যকারী হবে। দু পাঁচটা মিনিট একটু আল্লাহ আল্লাহ জিকির করবেন। আমার রসুল তাই পরিষ্কার জানা দিচ্ছে, উম্মাত উম্মতি কলম মুর্দা কলব জিন্দা, মাসলুল লাযী ইয়াজকুরু রাব্বাহু আল্লাযী লা ইয়াজকুরু মাসলুল হাইয়্যি ওয়াল মাইয়িতে। আমার নবী কি বললেন? কলব জিন্দা কলম মুর্দা। জেকেরে কলব জিন্দা হয়, জেকের না করলে কলম মুর্দা হয়। মুর্দা কলবে কাজ চলবে না, মুর্দা কলবে জিন্দগি বিকার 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 মনে রাখবেন। মরা কলব জীবনটা বিকার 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 আমাদের মনে রাখতে হবে। কলমকে জিন্দা করার একমাত্র রাস্তা হলো আল্লাহ জেকেরে। জেকেরে ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা, আমি তো বলছি কোনো ব্যবস্থা নেই। এই জেকেরে অনেকে গাফলতি, জেকেরে খুব মানুষের গাফলতি, আসলটা আমাদের মধ্যে নাই, ফসকে দিচ্ছে, আমরা ফসকে যাচ্ছে আমাদের কাছ থেকে। এই জন্য মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনি জেকেরে বড় জোর দিয়েছেন, জেকেরে বড় জোর দিয়েছেন। বাবারা তোমরা তরিকা সবক আমল করবে, জেকের করবে, ফেকের করবে, মুরাকাবা করবে, মুশাহেদা করবে। বাবারা তোমরা তরিকা সবক আমল করবে, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। এমনি বলেননি, তিনি জানেন ওরে আমার ভক্ত মুরিদেরা, তোদের আসলটা কোথায়, তোদের আসল বস্তু, তোদের আসল বস্তু কোথায় আছে, আবু বকর সিদ্দিক তিনি জানেন। একটা মানুষের সারা শরীরের মধ্যে কত অঙ্গ প্রত্যঙ্গ আছে, একটা মানুষের সারা শরীরের মধ্যে কত অঙ্গ প্রত্যঙ্গ আছে, মাথা আছে, হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, নাক, দাঁত, কত কি আছে। আমাকে আপনারা বলুন তো কোন অঙ্গটা, কোন অঙ্গটা প্রধান বলুন তো, কোন অঙ্গটা প্রধান আপনারা বলেন? মশা ভাবসা ছাড়া আপনারা বলেন।
হ্যাঁ ঠিক, সাইড বাজে কালব, ঠিক আছে। হ্যাঁ, কালা প্রধান সাহেব আছে, কালা প্রধান সাহেব, কোনো চিন্তা, আমার কথা কোনো চিন্তা করবেন না, খাঁটি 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 কথা বলছে, কোনো চিন্তা নেই। কালা হলো প্রধান সাহেব, এই কালা প্রধান সঙ্গে আমাদের সম্পর্ক রাখতে হবে। দুনিয়ার প্রধান সঙ্গে আমার সম্পর্ক রাখছি, কিছু চিনি বেশি পাওয়া যাবে, কিছু গম বেশি পাওয়া যাবে, আটা বেশি, আটা আটা কেরোসিন তেল বেশি পাওয়া যাবে। তাই আমরা দুনিয়ার প্রধান সঙ্গে আমার সম্পর্ক আমরা রাখি, দুনিয়ার প্রধানে কিছু মুনাফা হাসিল করার জন্য। কালা হলো প্রধান, হলো কালা প্রধান, প্রধান কালা। এই কালা প্রধান সঙ্গে আমাদের সম্পর্ক রাখতেই হবে। এই কালা প্রধান সঙ্গে আমাদের সম্পর্ক আমরা কি দিয়ে রাখবো? আল্লাহ জেকের দিয়ে, জেকের দিয়ে আমরা কালা প্রধান সঙ্গে আমরা সম্পর্ক রাখবো। লাভটা কি হবে? লাভ এইটাই হবে, যখন আমরা জেকের দিয়ে কলবের সঙ্গে আমরা কলব প্রধান সঙ্গে আমরা জেকের দিয়ে সম্পর্ক রাখবো, আল্লাহ রহমত করে, আল্লাহ পাক দয়া করে, মেহরবানি করে আমাদের কলব প্রধান এই কলবটাকে আল্লাহ পরিষ্কার করবেন, আল্লাহ আমাদের কলবটাকে নুরুল আল্লাহ নূর করবেন, আল্লাহ কলবটাকে জ্যোতির্ময় করবেন। জেকেরের ধাক্কা, জারমার ধাক্কা, জেকেরের ধাক্কা, আঘাত দিলে আঘাত দিলে পরে কলবের ময়লা সাফাই হয়। যে আমার রসুল তো বলেছে, একটা পাপ করবে কলবে একটা দাগ বসবে, একটা পাপ করে কলবে একটা কালো দাগ বসবে, একটা পাপ করে কলবে একটা কালো দাগ বসবে। তা এই কালো দাগগুলো নিয়ে বসে থাকলে তো আমাদের হবে না। এই কালো দাগকে পরিষ্কার করতে গেলে পরে এই কলবের সঙ্গে, কলব প্রধানের সঙ্গে আমাদের আল্লাহ জেকের দিয়ে সম্পর্ক রাখতে হবে। লাভটা কি হবে? কলব যখন পরিষ্কার হয়ে যাবে সেই ব্যক্তি আল্লাহকে পাবে। বলুন সকলে সুবহানাল্লাহ। তো জোরে বলুন সুবহানাল্লাহ।